আজকে আমার জন্মদিন। যদি ইংরেজি ক্যালেন্ডার দেখা হয় তাহলে, যদি বাংলাটা দেখা হয় তাহলে গতকালকে, আর যদি আরবিটা দেখা হয় তাহলে 2 মাস পরে, আরও 2 মাস পরে আমার জন্মদিন। আর যদি ইংরেজিটাই ধরি ফর now, আজকে মে ডে আমার জন্মদিন, তাহলে হচ্ছে আজ থেকে আমার জন্ম যতদিন আগে হয়েছিল ততদিন আগে চাঁদ আর সূর্য পৃথিবী ঠিক যে পজিশনে ছিল সেই পজিশন থেকে এখন কয়েক হাজার লাইট ইয়ার দূরে হয়তো আমরা এখন। কারণ পৃথিবী তো চাঁদের পাশে, সূর্যের পাশে তো ঘুরতেছেই, সঙ্গে সঙ্গে সূর্যও তো ঘুরতেছে, সূর্য তো দৌড়াচ্ছে, তাই না? ঘুরতে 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 একটা স্প্রিং করতে করতে চলে যাচ্ছে না? তো সেই সেম পজিশনটা তো এখন আর পাওয়া সম্ভব না। তো আসলে জন্মদিন নিয়ে এত বাড়াবাড়ি কিসের? যখন আমি ছোট ছিলাম তখন ঈদের দিন সকাল যখন ঘুম থেকে উঠতাম তখন ভাবতাম যে আজকে হয়তো চাঁদ থেকে বা সূর্য থেকে একটা ডিফারেন্ট কালার আসবে, আজকে হয়তো পৃথিবীর বায়ুমণ্ডল চেঞ্জ হয়ে যাবে, অ্যাটমসফিয়ার চেঞ্জ হয়ে যাবে। সকালে তো ঘুম থেকে উঠে দেখবো হয়তো যে পৃথিবীর গাছপালাগুলো সব ডিফারেন্ট হয়ে গেছে। মানে একটা স্পেশাল দিন হয়তো স্পেশাল হবে ওরকম। কিন্তু একটা সময় রিয়েলাইজ করলাম আসলে প্রতিটা দিনই একই রকম, শুধু আমরা সেই দিনটাকে স্পেশাল করি, আমাদের আশপাশের মানুষগুলো সেই দিনটাকে স্পেশাল করে। আসলে এই জন্মদিন আসলে স্পেশাল কিছুই না। স্পেশাল হচ্ছে ঘুম থেকে উঠে দেখলাম আমার বেস্ট ফ্রেন্ড আমাকে উইশ করছে, আমার ভাগ্নি 6-7 বছর বয়স, ও আমাকে উইশ করছে। এইগুলাই আসলে স্পেশাল, এইগুলাই আসলে আমাদের কেয়ার করা উচিত না আজকের দিনটা না, আমাদের কেয়ার করা উচিত প্রতিটা দিন এবং আশপাশের প্রতিটা শুভাকাঙ্ক্ষীগুলোকে। That's all.